আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় সমন্বয়ক থেকে শুরু করে যেসব সমন্বয়ক রয়েছেন, তাদের বিচরণের পরিধি কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসছে। তাদের মিত্রের সংখ্যা কমে যাচ্ছে, শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে, আর তারা কিন্তু এক প্রকার এখন তাদের কর্মকাণ্ড করতে গিয়েও বাধার সম্মুখীন হচ্ছেন। এখন তাদের সামনের ভবিষ্যৎ কি? তারা কি আবার আরেকটি ইমরানের সরকারদের মতো যে আন্দোলনের পরে আর কোনো হদিস ছিল না বা কোনো নিষ্ক্রিয়তা লক্ষ্য করা গিয়েছিল, সেই পলিসিতেই কি এই ছাত্র সমন্বয়করা হাঁটছেন? অথবা এই ছাত্র সমন্বয়করা মানুষদেরকে যে গণ অভ্যুত্থানে যে ডাক দিয়েছিলেন, সেই ডাকে যে মানুষ সাড়া দিয়েছিল, তার একটি কারণ ছিল যে মানুষ সুশাসন চেয়েছিল, মানুষ এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর জন্য তাদের সাথে কিন্তু একাত্মতা ঘোষণা করেছিল ওই আন্দোলনে। এখন আমরা কি দেখলাম যে সুশাসনও নেই, আবার ওই জিনিসপত্রের দামও কিন্তু কমেনি। সুশাসন নাই এই কারণে আমি বলছি যে যেহেতু এই ৫ আগস্টের পরেই জীবিত মানুষদেরকে মৃত দেখিয়ে মামলা দেওয়া হয়েছে, আবার মামলার হুমকি ধামকি দিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করা হয়েছে, এই মামলার যে মানুষ যে সুবিচার পাবে সেটি কতটুকু নিশ্চিত হয়েছে তা কিন্তু এখনও খোলসা নয়। সুশাসন দেশে কতটা চলমান রয়েছে তা কিন্তু কোনো মহল থেকেই যে সুশাসন দেশে রয়েছে সেটি কিন্তু কেউ এখনও বলেনি। তার উপরে মরার উপর খাড়ার গায়ের মতো পরিস্থিতি হয়েছে কিন্তু যে আমাদের যে এই নির্বাচন সংস্কার যে কমিশন রয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশন, এই কমিশনের যে আবার প্রধান বদিউল আলম মজুমদার, তিনি কিন্তু বলেছেন যে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে তিনি কোনো বাধা দেখছেন না। তো এই যে কথা, নির্বাচনে যদি আওয়ামী লীগেই অংশগ্রহণ করতে পারে তাহলে ছাত্রদের অস্তিত্ব কোথায়? কারণ ছাত্ররা যেটি মার্কেটিং করে থাকে, আমরা যদি কমার্সের ভাষায় আসি, সেটি হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে বলা, আওয়ামী লীগের কে ফ্যাসিস্ট বলে মানুষকে খাওয়ানো, আর যাই ঘটুক না কেন, দেশে যে অরাজকতাই হোক না কেন, এই সব কিছু আওয়ামী লীগের উপরেই দায়ভার বা দোষ চাপিয়ে নিজেরা সেফ থাকা, মুক্ত থাকা। এখন আসি আমরা যে এই যে আওয়ামীলীগ বিরোধী কথা বলে মানুষদেরকে এই খেপিয়ে তোলা বা মানুষদেরকে এই প্রচারণাই করা সবসময় আওয়ামীলীগ বিরোধী, আওয়ামীলীগ বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী। এই কথাটি কিন্তু শুধু যে এই ছাত্র সমন্বয়করাই এই মার্কেটিং করবে তা না, এটি কিন্তু এই আওয়ামীলীগ বিরোধী যেসব মতাদর্শের বিরোধী যেসব রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু এই একই মার্কেটিং করে যাচ্ছে। এখন ধরে নিন যে যদি আমরা এটি মার্কেটিংয়ের ভাষায় বলি তাহলে এই পণ্য হচ্ছে একটি, সেটি হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বলা বা এই প্রচার করা, আর এই পণ্য বিক্রির লোক হয়ে গেছে বেশি। তার উপরে যেসব দলগুলো প্রতিষ্ঠিত তারা সরকারে ছিল, তারা বিগত দিনে মানুষকে কিন্তু আশ্বাস দিলে সেটি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে যায় যে আমরা আসলে তুমি এই ভালো ফল পাবা বা এটি হবে। কিন্তু এই ছাত্র সমন্বয়কদের যে বিশ্বাস করবে মানুষ, সেই জায়গা কোথায়? তারা এখন এই ৫ আগস্টের আগে তাদেরকে যেটুক বিশ্বাস করেছিল, বিশ্বাসের পর এখন যে তারা কি এমন কোনো ফল দেখাতে সক্ষম হয়েছেন? পক্ষান্তরে ছাত্রদের নামে যেই কথাটি রয়েছে যে ছাত্ররা এই বর্তমান সরকারের উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন, তা এখন সেই দিক থেকে আবার এই সরকারের যত ব্যর্থতা রয়েছে তা কিন্তু এই ছাত্র সমন্বয়ক বা ছাত্রদের উপরেই বর্তায়, যারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তাদের উপরেই বর্তায়। তার উপরে আবার আরেকটি সমস্যা হয়েছে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু অনেক শুধু ছাত্র যে সাধারণ ছাত্র দ্বারাই যে সমন্বয়ক হয়েছিল তা না, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে এসেও কিন্তু ছাত্র সমন্বয়ক হয়েছিল। বিশেষ করে আমরা কিন্তু এই জামায়াতের যে শিবির সংগঠন, শিবিরের অনেকেই কিন্তু তখন আবার আত্মপ্রকাশও করে, তারা সমন্বয়ক ছিল কিন্তু তারা যে শিবির কর্মী বা শিবির নেতা সেটি কিন্তু তারা পরিষ্কার করেছিল। এখন প্রশ্নটা হলো যে যার দলের হয়েই তো কাজ করবে, তো সে তো তার দলের পক্ষেই কথা বলতে চলে যাবে। এখন সেই জায়গা থেকে এসে এই ছাত্র সমন্বয়কদের যারা সাধারণ ছাত্র থেকে সমন্বয়ক হয়েছে তাদের পাশে থাকার জায়গা কোন জায়গায়? বা এই পাশে থাকলোই কিন্তু সে তো কোনো দলের, সে তো যা করবে তার ক্রেডিট চলে যাবে ওই দলের কাছেই, আর তার দল তো মাঠে অলরেডি প্রতিষ্ঠিত। কিন্তু ছাত্রদের এমন কি দল রয়েছে যে যেটি মাঠে এখনও প্রতিষ্ঠিত হয়েছে বা মানুষ সেটি গ্রহণ করবে বা সেটিকে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া হয়েছে বা হবে, বা এই দোরগোড়ায় নিতে গেলেই যে তারা সফল হবে সেই গ্যারান্টি বা কি রয়েছে? আমরা কি দেখলাম, এখন পর্যন্ত আমরা যেটি দেখলাম যে আস্তে আস্তে কিন্তু ছাত্র সমন্বয়কদের ভিতরে কিন্তু হতাশার সৃষ্টি হচ্ছে। আমরা এই কয়েকদিন আগে মাছরাঙ্গা টেলিভিশনে এই কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তার একটি সাক্ষাৎকার দেখলাম। তিনি তার নিজ এলাকা হাতিয়া উপজেলায় এই গিয়েছিলেন, সেইখানে তিনি পদে পদে বাধার সম্মুখীন হয়েছিলেন। তিনি কিন্তু এক প্রকার কান্না জড়িত কণ্ঠে সেইগুলো প্রকাশ করে দেন এবং তিনি তার কথায় কিন্তু অনেক অভিযোগ, অনেক আক্ষেপ ছিল। তিনি কিন্তু আক্ষেপ করে এক প্রকার অভিযোগ করে কিন্তু বলেছিলেন যে এতদিন ছাত্রলীগ পিটাতো, এখন বিএনপি পেটাচ্ছে। এখন তাদের এই যে ছাত্ররা, যে ধরে নিলাম যে তাদের তো একদম রিজার্ভ শত্রু, রিজার্ভ ছাত্রদের যে শত্রু রয়েছে তারা সেটি রয়েছে যে ছাত্রলীগ বলি বা আওয়ামী লীগের যারা রয়েছে তারা, যে ছাত্রদের ভাষ্যমতেই কিন্তু যে তাদের একদম প্রকাশ্যে শত্রু রয়েছে এই আওয়ামীলীগ বা তাদের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন। এখন আসি আমরা যে তারা তাদের সহযোগী ছিল এই বিএনপি জামায়াত, এখন যদি তারাও এই তাদের শত্রুর তালিকায় চলে যায় তাহলে এই ছাত্রদের অবস্থাটা কি, তাদের ভবিষ্যৎটা কি, তাদের পরিস্থিতি তো ইমরানের সরকারদের চাইতেও খারাপ হয়ে যাবে। তাদের পরিস্থিতি এতটাই নাজুক হয়ে যাবে যা আমরা চিন্তাও করতে পারি না, কল্পনাও করতে পারি না। কারণ রিজার্ভ শত্রু রয়েছে, আবার নতুন শত্রুর উদয় হয়েছে। আপনার মিত্র কোথায়? আপনি আর সাধারণ মানুষকে তো আপনি যেই আশ্বাস দিয়ে সুশাসন, বাজার নিয়ন্ত্রণ সহ যেসব আশ্বাস দিয়ে এই সারা দেওয়া দিয়েছিল, সেই আশ্বাস তো গুড়ে বালি। এখন যেই সমস্যাটা সেটি কিন্তু এই রাজনৈতিক দল যারা রয়েছে তাদের থেকে বেশি সমস্যা কিন্তু প্রতীয়মান হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা সমন্বয়ক রয়েছে এই তাদের। আর আমরা কিন্তু আরও একটি হতাশার বাণী কিন্তু আমরা শুনেছি, সেই বাণীটি কি, যে আমাদের যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু আক্ষেপ করে তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, দেশে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, তাই বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। অর্থাৎ আমি যেই কথা আপনাদেরকে বলছি এই আজ কিন্তু তারা পাচ্ছেন। তারা এখনও এই আওয়ামী লীগের বা এই ছাত্রলীগের বিরোধিতা করে নিজেদেরকে জাহির করবেন, নাকি তারা নতুন কোনো পলিসিতে জাহির হবেন, নাকি তারা মানুষের এখন মানুষের এই যারা পলাতক, যারা মাঠ থেকে চলে গিয়েছে, যাদের সরকার পতন হয়ে গিয়েছে, যাদের এখন মাঠে টেকা দেয়, যারা ঘরে থাকাই মুশকিল, যাদের এই তাদের বিরুদ্ধে সেই মরা সাপে পিটাবে, নাকি নতুন করে তারা নতুন কিছু দেখাবে, যা দ্বারা এই সাধারণ অন্তত রাজনৈতিক দল হোক না হোক, কিন্তু সাধারণ মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদের প্রতি আবার আস্থা রাখতে পারে, সেই রকম নতুন কিছু তারা দেখাবে, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।